মাঝে মধ্যেই আমি এই Arakan Army, Rakhine State, Arakan Federation এসব নিয়ে কথা বলি এবং এই যে আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমিও বলেছি, অন্যদের কাছ থেকেও শুনেছেন যে বাংলাদেশের টেকনাফে আমেরিকা একটি সাপ্লাই বেস স্থাপন করতে যাচ্ছে। যে আমেরিকার সাপ্লাই বেস এবং আমেরিকা বাংলাদেশ সরকারকে অনুরোধ করেছে একটি মানবিক সহায়তা করিডোর প্রদান করতে। আপনারা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে কয়েকদিন আগে জাতিসংঘের মহাসচিব এসেছিল রমজান মাসে এবং খুব ঘটা করে তিনি রোহিঙ্গাদের সাথে ইফতারি করেছিলেন এবং আমরা অনেকেই ভেবেছিলাম যে রোহিঙ্গাদের বিভিন্ন ফান্ডিং টান্ডিং বন্ধ হয়ে যাচ্ছে, ওটা সেটা বাড়ানোর জন্য হয়তো কোনো উদ্যোগ, কিন্তু সেটাও ছিল এই যে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তারই পার্ট ছিল। এই সেক্রেটারি জেনারেল এই অঞ্চলে গিয়ে তিনি বাংলাদেশ সরকারকে আসলে একটি মানবিক সহায়তা করিডোর দেওয়ার জন্য বলেছেন। এই মানবিক সহায়তা করিডোর শব্দগুলো শুনতে খুবই ভালো লাগে, কিন্তু এর পেছনের কথাগুলো আজকে আমি বলবো। যে আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী রাখাইন রাজ্যে মিয়ানমার সামরিক জান্তার সাথে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা লড়াই করছে, সশস্ত্র সংগ্রাম করছে। তার মধ্যে আরাকান আর্মি রয়েছে, চীন ন্যাশনাল ফ্রন্ট রয়েছে, এরকম আরো অনেকে রয়েছে, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, এসব বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গ্রুপ আছে। এবং আরাকান আর্মি কিন্তু খুব রিসেন্টলি বেশ কিছু সাকসেস অ্যাচিভ করেছে। তারা রাখাইন রাজ্যের অনেকখানি দখল করে ফেলেছে। এখনো তিনটা গুরুত্বপূর্ণ শহর মিয়ানমার জান্তা সরকারের অধীনে আছে, বাট বাকিটা আরাকান আর্মির কাছে রয়েছে। এখন আরাকান আর্মির যুদ্ধে বিভিন্ন খাদ্য সহায়তা, মেডিসিন সহায়তা, বিভিন্ন ইকুইপমেন্ট রিলেটেড সাপোর্ট এবং বিভিন্ন অস্ত্র সহায়তা দেওয়ার জন্য একটা করিডোর দরকার ছিল, যেটা বাংলাদেশের টেকনাফ, মানে বাংলাদেশের টেকনাফ থেকে আপনি খুব সহজে এই আরাকান আর্মির কাছে বিভিন্ন সহায়তা পৌঁছে দিতে পারেন, সেটা হোক নন লিথাল ম্যাটেরিয়ালস, খাবার, মেডিসিনের মতো, কিংবা সেটা হতে পারে বিভিন্ন রকমের অস্ত্র। তো আমেরিকা তারা অনেকদিন ধরে বার্মা অ্যাক্টের অধীনে এই বিচ্ছিন্নতাবাদীদের গণতন্ত্রপন্থী শক্তি অভিহিত করে সহায়তা দিয়ে আসছে এবং এবার তারা এবার মানে তারা এই শেখ হাসিনা সরকারের কাছে এই মানবিক করিডোরের নামে এই সাপোর্টটা চেয়েছিল। তারা চেয়েছিল যে বাংলাদেশে একটা সাপোর্ট বেস তৈরি হবে, সেইখান থেকে তারা এই সাপোর্টগুলো প্রোভাইড করবে। তো শেখ হাসিনা বলেছিলেন যে বাংলাদেশের মাটি কোনো বিদেশি শক্তির যুদ্ধের জন্য বা সশস্ত্র সংগ্রাম বা সংঘাতের জন্য ব্যবহৃত হতে দেওয়া হবে না। এটা শেখ হাসিনার একটা বড় অপরাধ ছিল এবং এই কারণে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে অসম্মানজনকভাবে সরিয়ে দেওয়া হলো তথাকথিত বিপ্লবের নামে, যেটি ছিল মেটিকুলাসলি ডিজাইনড একটা ষড়যন্ত্র। এবং যতই দিন যাচ্ছে এই ষড়যন্ত্রটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিতে চাননি, শেখ হাসিনা বাংলাদেশের মাটি বিদেশি শক্তির কাছে লিজ দিতে চাননি। এই অপরাধে তিনি শাস্তি পেয়েছেন। তাকে সরিয়ে আনা হলো আমেরিকার তাবেদার এই খুনি ডক্টর ইউনূসকে।
এবং ডক্টর ইউনূস ক্ষমতায় এসে তিনি, আমি একটু সাধারণ মানুষের ভাষায় বলি, লেম্যান ল্যাঙ্গুয়েজের ভাষায় বলি, যে ডক্টর ইউনূস আসলে আমেরিকার একটা পাপেট, তাকে ওখানে বসানো হয়েছে। এবং ডক্টর ইউনূসের একটাই কথা যে আমেরিকা তোমার কি কি লাগে বলো, আমি তোমাকে দিয়ে দেব। এর বিনিময়ে আমেরিকা ইউনূসকে আশ্বস্ত করছে যে তোমাকে আমরা ডিস্টার্ব করব না। সুতরাং দেশ ধ্বংস হয় যাক, দেশ গোল্লায় যায় যাক, ইউনূসের কিছু যায় আসে না। ইউনূসের হলো ক্ষমতা লোভী, ইউনূসের ক্ষমতায় থাকাটাই গুরুত্বপূর্ণ। এবং আমেরিকা এটা জানে বলেই তার মতো একজন দেশদ্রোহী, আমার আমি বলবো, বা একজন ক্ষমতা লোভীকে এই জায়গায় এনে বসিয়েছে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হিসেবে। এবং এখন যেটা হচ্ছে, যেটা আমি আগেও বলেছি যে টেকনাফে শিলখালি নামে একটা জায়গা আছে, সেই শিলখালি মৌজায় চল্লিশ একর জায়গা জুড়ে একটা বিশাল কনস্ট্রাকশন হবে, সাপ্লাই বেজ হবে, এবং সেখান থেকে বলা হচ্ছে non lethal materials, equipments, medicine, food যাবে এই গণতন্ত্রপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সহায়তা করার জন্য। কিন্তু I doubt যে ওখান থেকে আর্মস যাবে কিনা। এবং আমি আগেই বলেছি যে কক্সবাজার এয়ারপোর্টটাকে একটা ড্রোন ঘাঁটি করা হবে, সেখান থেকে ড্রোন অ্যাটাক পরিচালিত হবে মিয়ানমার জান্তা সরকারের অধীনে। এইটুক পর্যন্ত আমি বলেছি, কিন্তু এর পেছনে আমার কাছে আরো কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন আছে, এবং যে ইনফরমেশন গুলো শুনলে একজন সচেতন দেশপ্রেমিক বাংলাদেশি নাগরিক হিসেবে আপনার পিলে চমকে উঠবে। আমরা শুধু বাংলাদেশ, আমেরিকা, আরাকান আর্মি বা বিচ্ছিন্নতাবাদী সিএনএফ অন্যদের গল্প শুনছি এবং মিয়ানমার সরকারের গল্প শুনছি, কিন্তু এই গল্পের আরো কয়েকটি স্টেক হোল্ডার্স আছে। মিয়ানমারের সাথে চীনের কি সম্পর্ক? আমরা সবাই জানি যে মিয়ানমার জান্তা সরকারকে চীন একদম সরাসরি সহায়তা প্রদান করছে। চীনের সাথে মিয়ানমারের বাণিজ্যিক, অর্থনৈতিক, কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত গভীর। এই যে রাখাইন রাজ্যে যে সংগ্রামটা হচ্ছে, এখানে চাকফিউ নামে একটা জায়গা আছে, সেখানে চীনের সাত বিলিয়ন ডলারের বেশি ইনভেস্টমেন্ট আছে। চীন তার ভারী শিল্পের জন্য, হেভি ইন্ডাস্ট্রিজের জন্য যে ক্রিটিক্যাল মিনারেলস ইম্পোর্ট করে সারা পৃথিবী থেকে, তার অর্ধেকই তারা ইম্পোর্ট করে মিয়ানমার থেকে। এছাড়া চীনের সাথে যেটা বললাম যে অনেক রকমের সম্পর্ক আছে। তো চীন মিয়ানমার আর আমেরিকার মধ্যে যুদ্ধ হবে বা আরাকান আর্মি বা বিচ্ছিন্নতাবাদীদের সাথে মিয়ানমারের যুদ্ধ হবে, সেখানে আমেরিকা বাংলাদেশকে ইউজ করে তার সাপোর্ট করবে, চীন কি করবে? এবার আসেন রাশিয়ার সাথে মিয়ানমারের কি সম্পর্ক। দুই হাজার উনিশ সাল পর্যন্ত মিয়ানমারের সবচেয়ে বেশি আর্মস সাপ্লাই আসতো চায়না থেকে, সবচেয়ে বেশি অস্ত্র কিনতো। কিন্তু চাইনিজ অস্ত্রের কোয়ালিটি অনেক সময় আশানুরূপ না হওয়ায় দুই হাজার বিশ সাল থেকে মিয়ানমার অনেক বেশি অস্ত্র রাশিয়ার থেকে কিনছে এবং বর্তমানে রাশিয়া হলো মিয়ানমারের নাম্বার ওয়ান আর্মস সেলার। মিয়ানমারের কাছে যা সব দেশ অস্ত্র বিক্রি করে তার মধ্যে শীর্ষে আছে রাশিয়া। রাশিয়ার অনেক রাষ্ট্রীয় প্রতিষ্ঠান জ্বালানি খাতে মিয়ানমারে বিনিয়োগ করেছে। এবং আপনারা জানেন যে মিয়ানমারের উপরে আমেরিকার স্যাংশন আছে, রাশিয়ার উপরে আমেরিকার স্যাংশন আছে। সুতরাং মিয়ানমার এবং রাশিয়া অনেক বেশি তারা নিজেদের মধ্যে চুক্তি করে পারস্পরিক স্বার্থ সংক্রান্ত অনেক কিছুই করছে। এবং আরো একটা তথ্য আপনারা জানেন হয়তো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে উত্তর কোরিয়া কিন্তু অনেক হেল্প করছে, আর্মস দিয়ে, লজিস্টিক সাপোর্ট। এই উত্তর কোরিয়ার বাইরে মিয়ানমারও রাশিয়াকে অনেক গোলা বারুদ এবং সামরিক যন্ত্রাংশ দিয়ে হেল্প করেছে। সো রাশিয়া এবং মিয়ানমারের সম্পর্কটা কিন্তু খুব স্ট্রং। এর বাইরে ইন্ডিয়ার সাথেও মিয়ানমারের একটা সম্পর্ক আছে। এই যে এই রাখাইন রাজ্যে সিতওয়ে, এই স্টেটের রাজধানী হলো সিতওয়ে, এই সিতওয়ে সি পোর্টে ইন্ডিয়ার একটা বড় বিনিয়োগ আছে। এছাড়া Kaladan multi modal transportation project, এটাও ইন্ডিয়ার একটা বড় প্রজেক্ট। এর বাইরেও ইন্ডিয়ার সাথে মিয়ানমারের অনেকগুলো অনেকগুলো সেক্টরে ইনভলভমেন্ট আছে। তখন মিয়ানমারের সাথে যখন বিচ্ছিন্নতাবাদী গণতন্ত্রপন্থীদের যুদ্ধ হচ্ছে, যেখানে আমেরিকা বিচ্ছিন্নতাবাদীদের সহায়তা করছে এবং সামরিক জান্তাদের বিরুদ্ধে লড়াই করছে, এবং বার্মা অ্যাক্ট, যেটার কথা আমি আগেই বলেছি যে দুই হাজার দুই হাজার বাইশ সালের পনেরোই ডিসেম্বর যেটি আমেরিকার কংগ্রেসে পাশ হয়েছে, সেই বার্মা অ্যাক্ট অনুযায়ী কিন্তু আমেরিকা এই সাপোর্টটা প্রোভাইড করছে, অং সান সুচিদের মুক্তি দাবি করছে। এবং সেই বার্মা অ্যাক্টে এটাও লেখা আছে যে যারা যেসব দেশ বা শক্তি মিয়ানমার জান্তা সরকারকে হেল্প করবে, অ্যাসিস্ট করবে, ফান্ডিং করবে, তাদের বিরুদ্ধেও আমেরিকা এই বার্মা অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নিতে পারে। তার মানে কি দাঁড়াচ্ছে? মানে সংঘাতটা আমরা যত ন্যারো ডাউন করে আনছি, যত ছোট মনে করছি, সেটা কিন্তু তা না। এটা একটা বিশাল একটা সংঘাত। এই পুরো জিও পলিটিক্যাল সিচুয়েশনটা এখন কমপ্লিকেটেড হয়ে গেছে এই দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে।